জারজদের প্রথম কাজই তারা আল্লাহর রসুলের বিরুদ্ধে। এখন কি রাসূলুল্লাহ আছে? কথা বলেন না কেন? আছে। এখন রাসূলুল্লাহ নেই, রাসূলুল্লাহর নায়েব আছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অবশ্যই আলেমরা নবীদের ওয়ারিশ, কিন্তু আলেম আবার আলেম হওয়া লাগবে। খালি নামের আগে মাওলানা লিখলে আলেম হয় না। যে যেই জ্ঞান পাবে ওই জ্ঞানের উপরে দুনিয়ায় যে আমল করবে ওইটা আলেম। এরকম আলেম বাংলাদেশে কম না বেশি? একেবারে কম। এরকম আলেম যদি বাংলাদেশে আমরা সবাই হতে পারতাম, এদেশে আমার মনে হয় কাউকে লাগতো না, শুধু আলেমদের দ্বারাই দেশে পরিবর্তন ঘটে যেত। কত আলেম কত জালেমের কাছে, মুনাফিকের কাছে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, কথা বলছেন না কেন? দাদা মনে হয় বুঝেছে। হ্যাঁ।